দুই হাজার চব্বিশ সালে একটু নতুন নিয়ম করেছিল কানাডা গভর্নমেন্ট, সেটা হলো কানাডার মেট্রোপলিটন সিটির মধ্যে যে সমস্ত এলাকায় আনএমপ্লয়মেন্ট রেট সিক্স পার্সেন্টের উপরে, সেই সমস্ত জায়গাতে লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের কোনো প্রসেসিং হবে না লো ওয়েজেস ক্যাটাগরির কোনো জবের জন্যে। তো সেই সময়ে কোন কোন শহরে লো ওয়েজেস ক্যাটাগরির জবের জন্য আবেদন করা যাবে না সেটার স্পেসিফিক কোনো তথ্য ছিল না। খুব রিসেন্ট সময়ে আমাদের হাতে এই তথ্যগুলো চলে এসেছে। যে সমস্ত শহরে বর্তমানে আনএমপ্লয়মেন্ট রেট সিক্স পার্সেন্টের উপরে সেই শহরের একটি তালিকা এবং যে সমস্ত শহরে সিক্স পার্সেন্টের নিচে সেই সমস্ত শহরের তালিকা মূলত আপনাদের সামনে আজকে তুলে ধরবো আমরা। এই তথ্যের আলোকে আপনারা নিজেদের সুবিধা অসুবিধা বিষয়গুলো যাচাই করতে পারবেন। বিশেষ করে যারা কানাডাতে অলরেডি টেম্পোরারি রেসিডেন্ট নিয়ে আসেন, ওয়ার্ক পারমিট নিয়ে আসেন, ভবিষ্যতে ওয়ার্ক পারমিট রিনিউ করতে হবে এবং যাদের স্যালারি রেঞ্জটা লো ওয়েজেস ক্যাটাগরির মধ্যে পড়ে তাদের কিন্তু বিবেচনা করতে হবে রিলোকেশনের জন্য। বিশেষ করে যে সমস্ত এলাকায় আনএমপ্লয়মেন্ট রেট সিক্স পার্সেন্টের উপরে, সেখানে কিন্তু তারা তাদের জবটাকে রিনিউ করতে পারবে না, তাদেরকে মুভ করতে হবে কোন জায়গাতে, সে যে সমস্ত এলাকায় সিক্স পার্সেন্টের নিচে আনএমপ্লয়মেন্ট রেট আছে সেই সমস্ত টেরিটরিতে। তো আজকে মূলত এই তথ্যগুলো দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার উদ্দেশ্য। These are the regions in Canada where low wage L M I A won't be processed as of January two thousand twenty five. August ছাব্বিশ দুই হাজার চব্বিশে মূলত ফেডারেল গভর্নমেন্ট নতুন এই ঘোষণাটি দিয়েছিল যে no longer process L M I A under the low wage is low wages stream of the temporary foreign worker program in census metropolitan areas with unemployment rate of six percent or higher. তো কোন কোন এলাকায় সিক্স পার্সেন্টের উপরে আনএমপ্লয়মেন্ট রেট সেটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা। Saint John's Newfoundland Labrador six percent, Saint John's New Brunswick, এরপর রয়েছে Montreal Quebec six point two, Oshawa Ontario seven point five, Toronto Ontario seven point nine, Hamilton Ontario six point three, Hamilton এরপরে রয়েছে Saint Catharines Niagara Ontario six point two, এরপর রয়েছে Cambridge Waterloo Ontario seven point three, Guelph Ontario six point two, London Ontario six point four, Windsor Ontario eight point eight, এরপর রয়েছে Barrie Ontario six, region Regina Saskatchewan six point one, Calgary Alberta six point seven point five, Edmonton Alberta six point eight. তো এই সমস্ত এলাকার যে সমস্ত ভাই এবং বোনেরা রয়েছেন তাদের জন্য বলতেছি, তাদের এখানে কিন্তু লো ওয়েজেস ক্যাটাগরিতে জব রিনিউ করা যাবে না এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা লো ওয়েজেস ক্যাটাগরিতে আসার ব্যাপারে চিন্তা ভাবনা করছেন তাদের জেনে রাখা ভালো যে যে তথ্যগুলো যে লিস্টগুলো আপনাদের সামনে দেখানো হলো সে সমস্ত এলাকাতে কিন্তু লো ওয়েজেস ক্যাটাগরির কোনো জবে আপনারা আসতে পারবেন না, এগুলোর প্রসেস হবে না। আপনারা ভিসার জন্য আবেদন করলে ওয়ার্ক পারমিট ভিসাটি রিফিউজ হবে। তো এখন আপনাদের কি উপায়, কি করতে করণীয়? How do I know if I work location in a C M A? তো আপনার অবস্থান যদি সেই এলাকাতেই হয় যেখানে আনএমপ্লয়মেন্ট রেট সিক্স পার্সেন্টের উপরে, তখন আপনাকে কি করতে হবে, যে সমস্ত এলাকায় সিক্স পার্সেন্টের নিচে আনএমপ্লয়মেন্ট বা বেকারত্বের হার রয়েছে সে সমস্ত এলাকায় হিজরত করতে হবে, মুভ করতে হবে। Enter the complete postal code of the work location, এটা কীভাবে খুঁজে বের করবেন? এই আপনার এলাকার যে সমস্ত এলাকাতে সিক্স আপনার সিক্স পার্সেন্টের উপরে, সেটা খোঁজার জন্য এখানে একটা গাইডলাইন রয়েছে। Enter the complete postal code of work location, census of population. Under the geography search result page, look for census metropolitan area, census agglomeration. The web page will show which C M A your job is in and you can see whether that C M A is on the list. Uh, what is the low wages stream of the temporary foreign worker uh, program? তো temporary foreign worker প্রোগ্রামের লো ওয়েজেস স্ট্রিমটা কীভাবে বের করবেন? মিডিয়ান ওয়েজের নিচে যে সমস্ত স্যালারি সেগুলোই লো ওয়েজেস ক্যাটাগরির মধ্যে পড়ে। এগুলো আপনার এনওসির ওয়েবসাইট থেকে বুঝতে পারবেন। তো আমরা এটা আমাদের মেইন ফোকাস না। What can I do if the position is in a C M A with an unemployment rate above six percent? তো যাদের করণীয় এটাই, এখানে বিস্তারিত আছে, আমরা বিস্তারিত বলবো না। আপনারা যে সমস্ত এলাকায় সিক্স পার্সেন্টের নিচে সেই সমস্ত এলাকায় নিজেদেরকে রিলোকেট করবেন। কোন কোন এলাকায় সিক্স পার্সেন্টের নিচে সেটা একটা তথ্য আমরা দিয়েছিলাম, আবারও দিচ্ছি। Tories River Quebec five point two, Ottawa Gatineau Ontario Quebec five five point four, Kingston Ontario five point seven, Brantford Ontario four point two, Winnipeg Manitoba five point six, Abbotsford Mission British Columbia five point four এবং Vancouver British Columbia five point nine. তো এখানে টেকালেন্সে আপনাদের সামনে এই তথ্যটা আমরা তুলে ধরলাম যে এই সমস্ত এলাকাতে আপনারা জবের জন্য চেষ্টা করতে পারবেন যেগুলোতে আনএমপ্লয়মেন্ট রেট সিক্স পার্সেন্টের নিচে, এগুলোতে ফরেনার হিসেবে আপনারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন তারা যেমন আবেদন করতে পারবেন, প্লাস যারা লো ওয়েজেস ক্যাটাগরিতে অন্যান্য প্রভিন্সে কাজ করতেছেন তারা এই সমস্ত এলাকাতে জবের আবেদন করে আসার সুযোগ পেতে পারেন। তো সিএমএ এর what is CMA, এটা একটা সংক্ষিপ্ত তথ্য দেওয়া হয়েছে এখানে একটা কন্ডিশন, সেটার পড়ছেন। আমাদের সাথে যারা ছিলেন এতক্ষণ আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।